দুদিন আগেও যারা ছিলেন আওয়ামী লীগের পেছনের সারির স্লোগান দেয়া কর্মী, যাদেরকে কথিত সহমত ভাই কর্মী হিসেবেই চিনত সবাই, আওয়ামী সরকার পতনের পর এখন ভোল পাল্টে তারাই বনে গেছেন যুবদলের ত্যাগী নেতা। বিএনপির নাম ভাঙিয়ে এলাকায় শুরু করেছেন গরু, ছাগল, মোটরসাইকেল লুটতরাজ।
আরে গলার পর ধরিয়ে এই অবস্থা করেছে। আমার তো সেদের ক্ষেত্রে বেরোনি খারাপ হয়ে গেছে। দাও ঝোড়া ওই যে কি কুরল কয় ওই নই আইতে হলো।
আমার আর কি এইভাবে ঘুষি দিয়ে আমার এই পুতাটা করলে আমার ঘুষি দিয়ে ঠেলা দিয়ে অনেক কাদার মধ্যে ফেলাই দিছে।
বাগেরহাট সদর উপজেলার স্থানীয় বিএনপি কর্মী নওশের হাওলাদারের তিন ছেলে জনি, রনি ও রানা হাওলাদার। তাদের মধ্যে জনি হাওলাদারকে একসময় বিষ্ণুপুর ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি সুমন হাওলাদারের সাথে বেশ সক্রিয় থাকতে দেখা গেলেও বর্তমানে নিরীহ মানুষের কাছে তিনি নিজেকে পরিচয় দেন যুবদলের ত্যাগী নেতা বলে।
রানা, রনি, জনি, নাজমুল, রিজা, এরা আমাদের বাসায় এসে ভাঙচুর করে আমার সেলাই মেশিন আর আমার বড় ভাইয়ের একটা আরএক্স গাড়ি, এই দুটো জিনিস নিয়ে গেছে। রাতে আমার কাকাদের বাসায় আমার ছোট ভাইয়ের একটা গাড়ি ছিল এফজেড, সেই গাড়িটা নিয়ে গেছে।
অভিযোগ উঠেছে শুধু জনি একাই নন, দুই ভাই রনি ও রানা হাওলাদারও দেদারসে করে যাচ্ছেন সাধারণ মানুষের ঘের দখল, গরু লুট, মোটরসাইকেল কেড়ে নেওয়া, নারীদের শ্লীলতাহানি, বসতবাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিকাণ্ডের মতো বিভিন্ন ধরনের অপকর্ম।
তার গলি থেকে 6টা গরু নিয়ে যায়, গাভী, আড়াই বছর সহ, এবং তার জীবন দাসের হুমকি দিচ্ছে।
5টা গরুর দাম হবে 5 লাখ টাকার উপরে। ঘেরের মাছ নিয়ে গেছে 50,000 টাকার উপরে। সব মিলিয়ে আমার 6 লক্ষ টাকার মতো লুট করে নিয়ে আমরা গিয়েছি। তারপরে বলেছে কি যে এ গরু দেওয়া যাবে না। আমার আব্বারে মারিছে শুক্রবারে 12টা বাজে বাজারে। আমার আব্বা কোনো দল না, সে নিরীহ।
নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন স্থানীয় বাসিন্দা জানান, আওয়ামী সরকার ক্ষমতায় থাকাকালে বিষ্ণুপুর ইউনিয়ন শ্রমিক লীগের সভাপতি সুমন হাওলাদারের ছত্রছায়ায় থেকে এলাকার সাধারণ মানুষ ও জামাত বিএনপির নেতাদের ওপর অমানবিক নির্যাতন চালাতেন জনি হাওলাদার। আবার এখন গা বাঁচাতে যুবদলের নাম ভাঙিয়ে এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করছেন অভিযুক্ত এই নেতা।
আমাদের গরু নিয়ে গেছে, আমার গালাগালি করে তোলে এসে দাও দেওয়ার তিনটে বাড়ি দিছে। বাড়ি দিয়ে আমার রাস্তায় উঠে দিয়ে তাই কি বলে আর ওদিক জাতি হেরবি না, আমার বাড়িতে এদিক ওদিকতে ওদিকে আর জাতি হেরবি না। তারপর ওদিক আমার বোন বাড়ি চলে গেছে।
এ বিষয়ে অভিযুক্ত জনি হাওলাদারের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, কখনোই শ্রমিক লীগ বা অন্য কোনো দলের সাথে সম্পৃক্ত ছিলেন না তিনি। এছাড়া তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলো অস্বীকার করেন তিনি।
আমি কোনো জায়গায় কোনো দলে ছিলাম না, কোনোদিন শ্রমিক লীগ করি, কোনো নাম উল্লেখ হবে না, সম্পূর্ণ মিথ্যা ভাই।
এদিকে বাগেরহাট জেলা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেলুর রহমান জানান, বাগেরহাট সদর, চিতলমারী সহ বেশ কয়েকটি থানায় তার বিরুদ্ধে অভিযোগ পেয়েছে পুলিশ। সেসব থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের অভিযোগগুলো খতিয়ে আইনগত ব্যবস্থা নেয়ার নির্দেশ দেয়া হয়েছে বলেও জানান তিনি।
যেই অপরাধী হোক না কেন, অপরাধী কোনো দলের না বা অপরাধী কোনো গোষ্ঠীর না, কারোর প্রত্যয়ের না, যে অপরাধী হবে তার বিরুদ্ধে।